এক গ্রামে একটা মেয়ে ছিল যে পবিত্র কোরআন তেলাওয়াত করতে খুব ভালোবাসতো। সময় পেলেই সে কোরআন তেলাওয়াত করতে বসতো। রাতে যখনই ঘুম ভাঙতো তখনই সে কোরআন পড়তে শুরু করত। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সেই মেয়েটি মারা যায়। আর তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ একদিন রাতে ওই মেয়েটির মা মেয়েটির রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তখন তিনি ভয়ে সেই ঘরে না গিয়ে পরের দিন সকালে মেয়েটির বাবাকে খবরটি জানান, কিন্তু তিনি বিশ্বাস করেননি। পরের দিন রাতে আবার তার মা সেই কান্নার আওয়াজ শুনতে পান। তারপর মেয়েটির বাবাকে ডাকেন। মেয়েটির বাবাও সেই আওয়াজ শুনে ভয় পেয়ে যান। তারপর সকালে এই ঘটনা মসজিদের ইমাম সাহেবকে বলা হয়। ইমাম সাহেব এই ঘটনা যাচাই করার জন্য ওই বাসায় এক রাত থাকেন। রাত গভীর হতে না হতেই সবাই সেই কান্নার আওয়াজ শুনতে পান। মনে হচ্ছিল অনেকজন মিলে একসাথে কান্না করতেছে। তখন ইমাম সাহেবও কেঁদে ফেললেন আর বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন রাতে এই সময় কোরআন তেলাওয়াত করত, যা শুনতে ফেরেশতারা এখানে আসতো। এখন মেয়েটি না থাকায় তারা এসে কান্না করে।